আরে।
যদি এক এক সময় একটা মানুষ যদি নৌকা চালায়, নানান দিকে খেয়াল করলে নৌকার মাথা কিন্তু ডাইনার বাম ঘুরবে। একটা মানুষ যদি ড্রাইভিং করে, ড্রাইভিং করা অবস্থায় যদি তার চোখ সব সব দিকেই থাকে, স্ট্যান্ড আর কন্ট্রাক্টরের দিকে যদি ঘিরে ঘিরে লাগা থাকে তাহলে সে অ্যাক্সিডেন্ট করবে। এই জন্যে তাদের সবাইকে স্মার্ট হতে হয়, সব দিকের থেকে চালু হইতে হয়। সমস্ত চালুর মূল জায়গায় হলো মন। গাড়ি চালাইতেছ না, তোমার মনটা যদি বোর কাছে থাকে তুমি তো গাড়ি অ্যাক্সিডেন্ট করবাই। গাড়ি চালালে গাড়িতে স্ট্যান্ডে সামনে খেয়াল রাখতে হবে। কাজে আমাদের সবকিছুর একটা টেকনিক থাকতে হবে। টেকনিক ছাড়া কোনো কিছু হয় না। সমস্ত টেকনিক খালি শিক্ষাতে হয় না, কিছু কিছু মেধাবী শক্তিও লাগে। মেধাবী শক্তি ছাড়া কোনো কিছুরই সুন্দর হয় না। তুমি একটা ঘর বানাইবা, এটা লেখাপড়ার কাম না, এটা মেধাবী কাজ। এই জন্যে আল্লাহ যারে যেমন জ্ঞান দিছে সে তেমন অর্জন করে নিতে পারতেছে। জ্ঞান গুণে হলো শক্তি সঞ্চয়। তোমার জ্ঞান চর্চা ভালো করবা, ভালো দিকে করবা, তোমার ভালো দিকে জ্ঞান অর্জন হবে, আর মন্দ দিকে করলে মন্দ দিকে যাবে। এই জন্য আমাদেরকে ঠিক করতে হবে নিজেকে আগে। সব সময় যদি তোমাদের পিছনে বা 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 গরু আর ডাইনে যা বামে যা এরকম করলে তো আর হবে না। তোমাদেরও কিছু ক্যালকুলেটর রাখতে হবে তো মনের মধ্যে। এই জন্য বলছি আমরা সবসময় এই জায়গার মধ্যে আসি, প্রতিদিনই আসি, অলিয়া উলিয়ার আদর্শ অনুযায়ী নামাজ আদায় করি। এই নামাজ সবার জন্য না, এই নামাজ হলো মমিন বান্দার জন্য, এই নামাজটা হলো আমানুগণের জন্য, এই নামাজ হলো বিশ্বাসীগণের জন্য। এই নামাজ যে কোরআন হাদিস বিশ্বাস করছে তাতে তো ঠিক আছে, এটাকে কোরআন শরীফের আয়াত অনুযায়ী এই নামাজের দলিল দেওয়া হয়েছে। তুল্লা তুল্লা আলাল হাদি মুহাম্মদ সালামুল্লাহ ওয়ালা দাই মুহাম্মদ। আবার কেউ কে কি বলে? ওয়ালা দোয়ালিন বলে। দোয়ালিনের শব্দ আসে না, দায়ী শব্দটি আসে। এই জন্য সালাতে মোরাকাবা, ধ্যানে মোরাকাবা, নামাজ দায়ী। দায়ী কার? কে? আল্লাহ। দায়িত্ব কার? আল্লাহ। ধ্যান কার? তোমার। মন কার? তোমার। তুমি যে ধ্যান ধরছ, এই ধ্যান যিনি যেখান থেকে ধরা হয়েছে সেখানেও আল্লাহ আছে, তুমি যাকে উদ্দেশ্য করছো সেখানেও আল্লাহর কুদরতি আছে। এই জন্য মোরাকাবার নামাজের যে নিয়ম সেটা হচ্ছে আল্লাহর যেমন নিজস্ব কোনো সুরাত নেই, আল্লাহ আল্লাহর বন্ধুর সুরাতে নিজেকে প্রকাশ করেছে। আদম থেকে, পিতা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আদির শেষ জামানা, আদি নবীর শেষ জামানা মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর্যায় সময় পর্যন্ত। আর মুহাম্মদ নবীর পরে আসলো বেলায়েতির সময়। কিন্তু কোরআন শরীফ হলো সর্বকালের সর্বজনীন। কোরআনের একটি আয়াত, একটি সূরা, একটি হরফ কোন কালের জন্য পৃথক না। এই জন্য কলমার মধ্যে বলা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ হু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে মুহাম্মদ রাসূলুল্লাহ বলা হয়েছে, মুহাম্মদ নবী আল্লাহ বলা হয় নাই। নবী মানি হলো এক জিনিস, নবী মানি হলো আল্লাহর প্রতিনিধি। আল্লাহ কি করছে? খলিফা পদে নির্বাচিত করেছে, যাকে আল্লাহ পছন্দ করছে। নবী যেমনে এমনি নির্বাচিত হয় না। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের কুণ্ডলীর মধ্যে পালানো হয়েছে, আর পুড়তেছে, তখনও আল্লাহকে স্বীকৃতি দিয়েছে, যা করে আল্লাহর ইচ্ছাই হবে, আগুনের মধ্যে তিনি আছেন। তাহলে এখান থেকে আমরা একটা বুঝতে পারি না, আগুন তো তোমার ভিতরে আছে না, তোমার শরীরটা হাত দিয়ে দেখো না গরম কেন? এই গরম আগুন প্রত্যেকটা হৃদয়ের ভিতরেও আগুনের একটা অংশ আছে। এই আগুনকে দেখা যায় না, অনুভব করা যায়। দুনিয়ার আগুন জল আগুন, দুনিয়ার আগুন দিয়ে গাছপালা পোড়া যায়, পুড়তে পুড়ে ছাই হয়ে যায়, দেখা যায়। আর মানুষের অস্তিত্বে যে আগুন আছে, এই আগুনে পোড়াইতে পোড়াইতে সে খাঁটি হয়ে যায়। কাদা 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 পানির মানুষ আর থাকে না। যেমন একটা ইটা, একটা ইটা মাটির থেকে ইটার মাটির অংশ নিয়ে কারিগরের হাতে দিলে এই কারিগর এটারে কারিগরি করি ফিনিশিং কইরা একেবারে ভালো করে মেকিং মেকিং কইরা ডাইস কইরা একটার পর একটা দিয়া ব্রিক ব্রিক পিলে সাজাইয়া বাটা ইটের বাটা বানাইয়া ভিতরে দিয়ে আগুন দিয়া দেয়। এই আগুনটা প্রথমে কালা ধোঁয়া থাকে, পরে সাদা ধোঁয়া হয় তখনই যখন ইটাটা পোক্ত হয়ে যায়। এই ইটা দুইশো বছর তিনশো বছর মেয়াদ দিয়ে তো একশো বিশ বছর একশো বছরের মেয়াদ দিয়ে একটা বিল্ডিং বানায়। যদি দুইশো বছর পরেও এইটা টুকরা মাটিতে আসে, আর মাটিয়ে বলবে, তখন তো তুই আমার কাছে থেকে গেছিলি, আবার তো আমার কাছেই আইসস। মাটিয়ে, কাঁচা মাটিয়ে বলবে। আর পোক্ত মাটিয়ে কি বলবে? পোক্ত মাটি যেটা সেটা তো ইটা, সে তো ইটার টুকরা যেটা সেটা তো মাটির অংশই। মাটিয়ে বলতাছে, মাটি রে, তোর কাছে যখন ছিলাম তখন তোর মতো মাটিই ছিলাম, তোর থেকে যখন আমাকে পৃথক করে আগুনে পোড়াইছে তখন আমি খাঁটি একটা ইটার ইটার টুকরা হয়ে গেছি। তোরে ইট দিলে তুই গলবি, আমারে পাথর দিয়ে আমারে হ্যামার দিয়ে বাড়ি আইলেও হ্যামারের মধ্যে শব্দ করবে। সুতরাং তোমার থেকে গেছি এই কথা সত্য, তোমার কাছে আসছি এটাও সত্য, কিন্তু আমি এমন কারিগরের হাতে পৌঁছে গেছিলাম, কারিগর এমন ভাবে আমাকে কারিগরি করে মেকআপ করছে, শক্ত মজবুত করছে, তুমি মাটি পাঁচশো বছর যদি আমি তোমার কাছে থাকি, তুমি মাটি আমাকে তোমার সাথে আর মিশাইতে পারবা না। তাহলে এটা কি? এটা মাটি, এটা আর মাটি, ওই যে কারিগরের হাতে পড়াতে চ্যালেঞ্জ হয়ে গেছে। এই জন্য আমরা কি করবো, অর্থাৎ সেরকম খাঁটি হওয়ার জন্য মাটির থেকে খাঁটি, মাটির থেকে খাঁটি আর কিছু নাই, মাটি বড়ই খাঁটি। এইখান থেকে এক টুকরা মাটি নিয়ে ইটা বানানো হয়েছে, ঠিক তেমনই এক টুকরা কিছু মাটি নিয়ে আদম বানানো হয়েছে। এখন আমরা আদম, মাটির আদম জাত, আদম জাত বটে, কিন্তু আমাদের সাথে সাথে শুধু মাটি না, মাটি পবিত্র না অপবিত্র?
পবিত্র,
পানি পবিত্র না অপবিত্র?
পবিত্র, পবিত্র, পবিত্র।
আগুন, বাতাস, তাহলে চারোটা পবিত্র। মাটি, আগুন, পানি, বাতাস, চারোটা কিন্তু মানুষের মধ্যে আছে, তা পবিত্র। কিন্তু এই চারটা তোমাকে আল্লাহ কুদরতি ভাবে এই চারটা দিয়ে ঘর বানানো হয়েছে। এই ঘরের ভিতরে আল্লাহ নিজের বসতঘর তৈরি করছে। এই ঘরের ভিতরে ঘরের কোনাতে থাইকা আল্লাহ বলে দিছে, আমি আছি লুকাইয়া, তুই আমারে দেখবি না, যারে আমি ঘরের মালিক বানাইয়া দিছি, তার মানে যে বন্ধুরে আমি বন্ধু নির্বাচিত করছি, সে বন্ধুরে অনুসরণ করলে আমার খবর পাইবি। আর যদি যখনই তুই আমার খবর পাইবি তখনই আমি তোর হয়ে যাবো, আর যখন তোর হয়ে যাবো তখন তুই আর তুই থাকবি না। এই জন্য তুই আমার বন্ধুর সাথে আগে সম্পর্ক করে নে। ওই আদম পিতা আদম আলাইহিস সালামকে বানাইয়া তখন ফেরেশতাগণকে বলে দিছে, তুমি আদমকে সেজদা দাও, এর ভিতরে আমি আল্লাহ আছি। ঠিক তদরূপ সে আদম থেকে পিতা আদমের থেকে শুরু করে বর্তমান জামানা পর্যন্ত যারা পীর মুরিদ পীর হয়, যারা আল্লাহর প্রতিনিধি হয়, ওই আদমের বেলায় যেমন বন্ধু বলা হয়েছে, আদম কি আল্লাহর বন্ধু না? আদম বানাইয়া কি বলছে? আল্লাহর বন্ধু ঘোষণা করছে, এই বন্ধু নির্বাচিত করলাম, আদম সফিউল্লাহ, উল্লাহ সফিউল্লাহ।
তাহলে আদমের ফেরেশতা সেজদা দিছে, দিছে কিনা? সব নবীরে নবীর সব নবীর আদি নবীরে পরবর্তী জামানার নবীরে সেজদা দিছে। বেলায়েতি জামানার মধ্যে আসার পরে দিয়া যদি তুমি সেই আদমকে আগে হাসিল করে নিতে পারো, যারা সাধক হয়, পীর হয়, আউলিয়া হয়, গুরু হয়, মুর্শিদ হয়, তারা আগে আদম হাসিল করে। আদম কিরকম হাসিল করে এটা ব্যাখ্যাতে বোঝানো যাবে না, তবে এতটুকু বুঝাইতেও বুঝাচ্ছি। সেটা হচ্ছে তুমি যদি যতক্ষণ পর্যন্ত তুমি আদমের সন্তানের ক্লাস পর্যন্ত না বুঝবা, ততক্ষণ পর্যন্ত তুমি আশেক হইতে পারবা না। মানে তুমি যদি মনে খালি বলো আমি তো আদমের সন্তান আছি, ওই এটা আদমের সন্তান না, এটা আদমের সন্তান না। আদমের সন্তানের একটা জগৎ আছে। এই কথার মানে যারা বুঝবো জগৎটা, যারা জগৎ বুঝে তারা এই কথার মানিও বুঝবে। কাজে আমরা আমাদের মধ্যে চারটা বস্তু আছে, আর রাসূলের নূর নিয়ে পাঁচটি। এই পাঁচটিতে কোনোটাই অপবিত্র না। অপবিত্র হলো শুধু আমাদের মনটা। আমরা ঠিক মতে চলতে পারি না, আদর্শ ঠিক রাখতে পারি না, আমাদের অন্তরের মধ্যে মনের মধ্যে খালি লোভে কাজ করে। এই জন্য তোমার প্রথমে দুর্বল হবে আগুন, তারপরে বাতাস, পানি, মাটি, এগুলা এক একটা দুর্বল হয়ে যাবে। আল্লাহর পবিত্রতা তোমার মধ্যে ঠিক থাকবে, কিন্তু তুমি এই চারটা জিনিসের পবিত্রতা অর্জন করিয়াই আল্লাহর পবিত্রতা সাথে পবিত্র মিশাইতে হবে। এই জন্য আগে মিশা ছাড়তে হবে, সকলকুর থাকতে সকলকুড়ি ছাড়তে হবে, সুদখোর ছাড়তে হবে, ঘুষ ছাড়তে হবে, সুতলামি ছাড়তে হবে, মানে ব্যাপক ছাড়তে হবে, সমাজে গ্রহণযোগ্য নয় এমন কোনো কর্মযুক্ত হওয়া যাবে না, রাসূলের আদর্শ পূর্ণ হয় এমন কোন স্থানেও যুক্ত হওয়া যাবে, এগুলো ছাড়তে হবে। সবকিছু ছাড়ার পরে দিয়ে সে বলতেছে আমি এখন মৃত্যু নিজের ঘোষণা করে ফেলাইছি। আর যতক্ষণ পর্যন্ত লোভে থাকবে, দুনিয়ার লোভে থাকবা, ততক্ষণ পর্যন্ত পাপে কাজ করবে। যতক্ষণ পর্যন্ত মনে মনে কলা খাইবা, ততক্ষণ পর্যন্ত বাতাসটা অপবিত্র হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত তুমি অজু গোসল, যতক্ষণ পর্যন্ত অজু বানাইলা, অজু গোসল দিয়ে নিজের পবিত্র মনে করলা, ততক্ষণ পর্যন্ত তোমার অস্তিত্বে যে পানি আছে সেই পানি অপবিত্র রয়েছে। এটা পবিত্র করছো আবার আরেকটা পানি দিয়া। এই জন্য দেহের ভিতরে সবকিছু আছে। সব কথার মূলে আমরা যাব এই জায়গার মধ্যে। ধ্যানে মোরাকাবার নামাজে যারা পড়ে তারা সামান্য ওজনের মানুষ না, তাদের ভাগ্য এই নামাজ সবাই পড়তে পারে না। এই নামাজ সবাই পড়তে হলে, পড়তে গেলে খামখেয়ালি ভাবে পড়তে গেলে তার ক্ষতিগ্রস্ত হইতে পারে, সমাজ কিছু না বলুক বা না বলুক। এই জন্যে আমাদের তরিকতের মধ্যে হাজার হাজার ভক্ত আছে, তার মধ্যে মাত্র তিন চার জনের, দুই তিন জনের পারমিশন আছে এই নামাজ পড়নের, পড়ানোর, পড়ার অনুমতি সবারই আছে। আমাদের তরিকার মধ্যে সবারই এই, এই নামাজ পড়ার অনুমতি আছে। প্রতি মাগরিবে একটা আসন কইরা আগরবাতি মোমবাতি বা তোমার পবিত্রতা স্থাপন ঠিক রাইখা তুমি নামাজের ধ্যানে মোরাকাবার নামাজ পড়বা, এবং রাত তিনটায় উঠবা, আজান রাত টাইম পর্যন্ত পড়বা। এটা আমার মসজিদের নির্দেশ আছে। কিন্তু লোক সমা মানে ভক্তবিন্দু নিয়ে নামাজ পড়ানোর পারমিশন আছে। ভক্তবিন্দু বলতে আমার মসজিদের অনুসরণীয় যারা আছে তাদেরকে নিয়ে নামাজ পড়ার অনুমতি আছে তিনজনের কাছে, তিন থেকে পাঁচ জনের কাছে। এই তিন চার পাঁচ তিনজনের অত্র এলাকার নয়ানগর, গুলশান নয়ানগর এলাকার মধ্যে আছে, এটা তোমরা জানোই। আর একজন আছে রাজনতুকু, এটা তোমরা জানো না। আর একজন বাহিরগত ভাবে আছে, হয় কুমিল্লা বা অন্য কোথাও থাকতে পারে। কাজে এই নামাজ যারা আমরা নামাজে এই নামাজে যুক্ত হইতে পারছি তারা সবাই ভাগ্যবান। এই নামাজকে দাইমি সালাত বলা হয়। দাইমি সালাত এই নয় যে আমার হৃদয়ের মধ্যে আমি সালাত চালু করে ফেলাইছি, চব্বিশ ঘন্টা আমার সালাত চলতে আছে, এটা এটাকে দাইমি সালাত বলে না। এটাকে যার চব্বিশ ঘন্টা যে নামাজ চালু হয় এটাকে নামাজ প্রতিষ্ঠিত বলে, এটাকে নামাজ প্রতিষ্ঠিত বলে, কাইমি সালাত বলে, এটাকে বলে কাইমি সালাত। একজন পীরের কাছে যাওয়ানোর পরে যে সবক লাভ করে, এই সবকটা রাতে দিনে চব্বিশ ঘন্টা জপন করে, সবসময় যার যার গুরু মুর্শিদকে স্মরণে রাখে, এটাকে বলা হয় কাইমি সালাত। আর রুকু সেজদা যে নামাজটা পড়া হয় এটাকে আদায় সালাত। সালাত ধরছি আর সারছি, সালাত করছি আদায় করে শেষ করে ফেলাইছি, আবার আরেক টাইমের মধ্যে করব। আর কাইমি সালাত শেষ হয় না, ধরছি আর মরণ পর্যন্ত থাকবে। আর আদায়ের সালাত একবার ধরছি আবার ধরবো, একবার ধরছি আবার ধরবো, বারে বারে ধরেবো আর ছাড়বো। আর মোরাকাবার নামাজ, যেটা ধ্যানে মোরাকাবার নামাজ, এই মোরাকাবার নামাজের ধ্যানটাকে বহু জায়গাতে মিলা যায়। পিতা আদম আলাইহিস সালামের বেলা হয়েছে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বেলা হয়েছে, ইব্রাহিম নবীর বেলা হয়েছে, মুসা নবীর বেলা হয়েছে, তারপর ঈসা নবীর বেলা হয়েছে, মানে সমস্ত নবীর বেলায় এই নামাজ হয়েছে, ধ্যানে মোরাকাবার নামাজ। প্রশ্ন আসতে পারে এখন, তাহলে সেই সময়টা ফাতিহা শরীফ ছিল না, কি দিয়ে নামাজ পড়ছে? সেই সময় কলমা ছিল, ফাতিহা শরীফ ছিল না, কলমা ছিল।
কলমার পরে ফাতিহা শরীফ আসছে। এখন আমরা সব কথার মূলে এক জায়গাতে যাব, সেটা হচ্ছে আমি আমাকে তৈরি করতে হবে। আজ আছি কাল থাকবো না, পরশু নাও থাকতে পারি, কারণ আমি এক সময় থাকবো না, আমার আল্লাহ থাকবেন। এই জন্যে আল্লাহ সর্বকালের জন্য এক রকমই থাকে, কখনো জোয়ান, কারো বেলা জোয়ান, বুড়া, বৃদ্ধ। অর্থাৎ ছোটতে তুমি আল্লাহ ছিল তোমার সাথে, জোয়ানেও আছে, বিদ্যুতে থাকবে, তোমার আল্লাহ তোমার সঙ্গে থাকবে। কিন্তু আজকের দিনের জায়গায় তোমার যে জায়গাটা, এই জায়গাটা আরেকজনে দখল করে নেবে। এই জন্য আল্লাহ বিন্দু থেকে সিন্ধু পর্যন্ত সব জায়গার মধ্যে আছেন। সে মহাপবিত্র আল্লাহর জ্ঞান গুণ অর্জন করতে হলে আগে নিজের মধ্যে গুণ শক্তি বৃদ্ধি করতে হবে, এক মন তৈরি করতে হবে। আমি আল্লাহ তোমার নামে ফানা হয়েছি, আমার আর কিছু দরকার নাই, আত্মীয় স্বজন ভাই ব্রাদার পাড়াপড়শি যাই আছে সবই তোমার বান্দা হিসাবে আমি এক নজরে দেখে যাচ্ছি, সবাইকে সমান ভালোবাসি। আল্লাহ যে তোমাকে ভালোবাসে আমাকে ভালোবাসে তাকে তুমি রহমত দান করিও, যে তোমাকে ভালোবাসে আমাকে ভালোবাসে না তারে তুমি গজব দিও না, সে অন্য সময় তো হেদায়েত নসিব করে দিও, যে কোনো উসিলা তার উপরে হেদায়েত নসিব করে দিও। কাজে আমি যেটা বোঝাচ্ছিলাম সেটা হলো আত্মা। দেহের মধ্যে যে রাসূলের নূর একটা ঢুকানো আছে সেটা হচ্ছে আলো, আলো জায়গার মধ্যে আছে আত্মা। আর এই আত্মাটাকে শক্তি সঞ্চয় করে রূহ। রূহটা দিবানিশি প্রতি মুহূর্তে প্রতি মুহূর্তে প্রতি নিঃশ্বাসে নিঃশ্বাসে আসা যাওয়া করে। আত্মাটা দেহের ভিতরে লুকানো থাকে। ঠিক তুমি যেমন তোমার মধ্যে আত্মাটাও তদ্রূপ তেমন। এই জন্য বলা হয়েছে মানুষ মরণশীল, মানুষ রূপান্তরিত মানুষ মরণশীল। এই মানুষের দুনিয়ার মধ্যে হায়াত যতদিন নিয়ে আসে ততদিন সে থাকবে, বাঁচবে। রিজিক যতক্ষণ আছে কিসমতে আল্লাহ দুনিয়ার মধ্যে যতক্ষণ রাখছে ততক্ষণ, তারপরে ক্ষণে সে আর থাকবে না। ওই যে হাওল, ওই যে চার মশলা দিয়ে তোমারা তৈরি করছে আল্লাহ কুদরতি ভাবে নিয়ে এই চারটা মশলা চার জায়গায় চলে যাবে। এই জন্য সবার আগে আত্মসমর্পণ করা। আত্মসমর্পণ যে ব্যক্তি করতে পারে সে ব্যক্তির মধ্যে মুসলমানের আদর্শ তৈরি হয়। আত্মসমর্পণ এই নয় যে আমি আস্তাগফিরুল্লাহ তওবা করছি, নামাজ পড়ছি, আমি আস্তাগফিরুল্লাহ করছি, আমি তওবা করছি, আমি নামাজ পড়ছি, এটা এটাকে বলা হয় ফাইজলামি। মানুষ মানুষ মরণের সময় দেয় তওবা পড়ায়, জালালি খতম দেয়, জালালি তওবা পড়ায়, মরণের লাই দোয়া করে। আসে না এরকম অসুখে কষ্ট করে মরণের লাই দোয়া করে, আবার হ্যাঁ তোবা তিল্লা পড়াইতেছে, কারণে মরে যাইব এই জন্য তওবা পড়াইতেছে।
তবা পড়া নাকি তুই গুনাহ মাফ হয়ে যায় তারপরে যাবি, তুই থাকলে তবা পড়বি না। দুনিয়াতে থাকতে তো তোর তবাটা পড়ানোর দরকার ছিল মনের থেকে। আল্লাহ আমি কোন সময় যাই না মরে যাই, একজন খাস বান্দার কাছে যাই, আমি আমার তবা করে জীবনের গুনাহটা মাফ করে ফেলাই, আমি সরলে সুন্দরে চলবো, আল্লাহর পাক পছন্দে বান্দা যদি হইতে পারি তাহলে আমার জন্ম জীবন ধন্য হবে। তো এটা না করে মরণে হারা বছর জালিয়াতি করছো, বাটপারি করছো, চুরি ডাকাতি করছো, গুন্ডামি ফান্ডামি করছো, অনেক মরণের বিছনা করছো, বউ আর ছেলেরা অনেক মুলুবি আনে তোমার জালালি খতম দিয়া তোমার মারণের লাগিয়া, আর তুমিও রাজি হয়ে যে আমারে তবা পড়াইয়া পরিষ্কার করে দাও, আমি মরে যাই, মনে হয় আমার সাজা কষ্ট বেশি লাগিয়া রয়েছে, আমি পাপ লাগিয়া রয়েছে, এই জন্য আমার মরণ হয় না। যে পাপ কামায় হ্যাঁ দুনিয়াতে তো আল্লাহ দেখাইবো, মরণের পরও তার সাজা আছে। এই জন্যে আমরা আল্লাহর বান্দা হইব। আল্লাহর বান্দা হইতে হলে নিজের মধ্যে যত রকমের অশ্লীল কর্ম আছে সমস্ত অশ্লীল কর্ম বিতরিত কইরা সরলতা পয়দা করব। সরলের অপর নাম হলো মৃত্যু ঘোষণা করা। তুমি প্রতিদিন যদি তিনবার চারবার একবারও যদি মরণের ঘোষণা করো, মরণকে স্মরণ করো, আগামীকালকে বাঁচবো কিনা নিশ্চয়তা নাই, আল্লাহ তুমি জানো আমার জীবনের সমস্ত গুনাহ তুমি মাফ করে দাও, আল্লাহ তোমাকে মাফ করে দেবে, তোমার মনটা নরম হয়ে যাবে। তুমি ওই রহমতি মানুষের সঙ্গ কখনো ছাড়বা না। আর যদি তোমার মধ্যে জালিয়াতি রাখো, নামাজটা তাড়াতাড়ি শেষ করে হলে পাঁচশো টাকা যাইতেছে ধরে লম্বু, তাহলে তোমার মধ্যে কোনোদিন সরলতা আসবে না। কাজে এই পর্যন্ত আমরা আজকের মতো কথা রাখি। আল্লাহ দয়া করুক সবার উপরে। আমরা সুন্দরভাবে চলার চেষ্টা করব, এক আগ্রহে এক মুর্শিদকে ভালোবাসবো। মুর্শিদ ব্যতীত রাসূল পাওয়ার কোনো পথ নাই, রাসূল ছাড়া নবী নাই, নবী ছাড়া আল্লাহ দেখা দর্শন মিলবে না। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম।
বাহ!